আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। এই যে সরষের ভিত, এই যে আমার ছোট ভাই আরিফ আর আমি বসে আছি। আসলে প্রকৃতি অনেক সুন্দর, গ্রামের একটা দৃশ্য ভোলার মতন লয়। যারা গ্রামে বাস করেন তারাই জানেন গ্রামের একটা সৌন্দর্য। এই যে সকালবেলা বসে আছি রোদের মধ্যে, সরষের ভিউ পিছনে, কত সুন্দর লাগতেছে। শহরে কিন্তু এরকম পাওয়া যাবে না। দেখেন সব দিকে ফাঁকা, কেউ নেই, শুধু আমি একাই গল্প করব আর একাই কথা বলবো, একাই খালি দু চোখ যেদিকে যায় সেদিকে চলে যাব, কোনো সমস্যা নাই। আর শহরত বসে থাকলে বা কোনো কিছু করলে লোকজন জিজ্ঞেস করবে যে কি করে না কি হ্যান ত্যান। আর এখানে কেউ কারো কিছু বলার নাই, কওয়ার নাই, নিজ স্বাধীন মতন চলা, খাওয়া দাওয়া সব কিছু নিজের মতন। আর শহরত তা হবে না, শহরত কর্ম করে খাওয়া লাগবে, পানিও কিনে, সব কিছু কিনে। আসলে বাস্তবতা এরকমই। আমরা ছোটোর থেকে বড় হয়েছি, খুব হাসি খুশি আনন্দ নিয়ে বড় হয়েছি, কিন্তু শহরত এইভাবে হয় না। শহরত একটা ফ্যামিলির মধ্যে বন্দি থাকা, আর <clears throat> এই যে একটা বন্দি জীবন, একটা অতিষ্ঠ। আমি 3 মাস ছিলাম শহরে, খুব কষ্ট, এই জন্য আমি কষ্টটা অনুভব করতে পারি। আর গ্রামের যে সুখটা, যে শান্তি, প্রাকৃতিক দৃশ্য, সৌন্দর্য, এটার একটা অনুভব পাই, খুব ভালো লাগে। আশা করি যারা শহরে আছেন তারা গ্রামে আসলে বেশি না হলেও আত্মীয় স্বজন থাকলে 5-7 দিন থাকবেন, ভালো লাগবে, মন ফ্রেশ হবে। আর আমরা যারা গ্রামে থাকি তারা শহরে গেলে 2 দিন থাকলে মন একেবারে অতিষ্ঠ হয়ে যায়, শালা কোন জায়গাতে আসলাম, কি মানে ভালোই লাগে না। এক কথায় যে শহরের চলাফেরা খুব কষ্টকর। যারা থাকে অনেক দিন ধরে, জীবন বাজি রেখে, জীবন কোনো রকম ধরে রেখে থাকে, খুব কষ্ট করে থাকে। আমি বুঝতে পারি তাদের কষ্ট, খুব অনেক কষ্ট শহরে থাকা, সব কিছু কেনা, <clears throat> পানির থেকে শুরু করে সব কিছু কেনা। আর গ্রামে তা না, আপনার চালটা আছে, শাক ভাজিও খাওয়া যাবে, এই ডাল খাওয়া যাবে। দেখা যাচ্ছে যে বিলেত যদি একটু মাছ মারি, কেউ বলবার নাই, কওয়ার নাই, যা লেসে মাছ মারলাম, লিয়ে যা খেলাম, মাছ ঝোল খেলাম। মানে স্বাধীনতাই অন্যরকম। যে ভাত নাই, একজনের বাড়িতে যা বললাম, ভাত তরকারি মাংস দিয়ে যা ইচ্ছে ছেড়েই খাওয়া, কোনো সমস্যা নাই। আর শহরত তা হবে না, শহরত কেউ কারো না, সবাই সবার কর্ম নিয়ে ব্যস্ত, কেউ কাউকে দেখবে না। আর গ্রামে তা না, সবাই সবার পাশে দাঁড়ায়, সবাই সবাইকে ভালোবাসে, একটা আন্তরিকতা আছে। আমরা খুব ভালো আছি, সবাই দোয়া করবেন। যারা গ্রামে থাকি খুব সুখে শান্তিতে থাকি, আমরা যেন যতদিন বাঁচবো আমরা সবাই মিলেমিশে এবং ভালোভাবে থাকতে পারি, দোয়া করবেন। শহরে যারা থাকেন তাদের জন্য দোয়া করি, তারা যেন ভালো থাকে এবং তারা যেন গ্রামে আসে। বিশেষ করে গ্রামে দেখাশোনা এবং ঘোরাফেরা করলে ভালো লাগবে। তারা যেন গ্রামে আসে, দেখাশোনা করে এবং ঘুরে, ঘুরলে মনটা ফ্রেশ হবে, ভালো লাগবে ইনশাল্লাহ। সবার জন্য দোয়া এবং ভালোবাসা রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর <coughs> আমার জন্য দোয়া করবেন, আমি পেজটা যেন ভালোভাবে কাজ করতে পারি, ভালো ভালো কন্টেন্ট দিতে পারি আপনাদের মাঝে। আর <coughs> আমিও দোয়া করি সবার জন্য, সবাই সঠিকভাবে কাজ করবেন, ভালো ভালো কন্টেন্ট তৈরি করবেন এবং সবার জন্য দোয়া করবেন। তাহলে আমরা সবাই সবার পাশে থাকলে আমরা এগাতে পারবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন এবং নিরাপদে থাকবেন। আর সবার দিন শুভ হোক, সুন্দর হোক, এই কামনা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।